কেজরিওয়ালের গ্রেপ্তারি বিতর্কে নাটকীয় মোড়, সুপ্রিম কোর্ট থেকে মামলা প্রত্যাহার কেজরিওয়ালের। আনুষ্ঠানিকভাবে তাকে গ্রেপ্তার করল সিবিআই। ইডির পর এবার সিবিআইয়ের হাতে গ্রেপ্তার দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal. আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, যেটা দেখা যাচ্ছে যে কেজরিওয়ালের যে গ্রেপ্তারি এবং জামিন, তারপরে একটা নাটকীয় মোড় চলছে, আবারও তাকে গ্রেপ্তার করেছে সিবিআই, কি বলবে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে এর আগেও আমরা দেখেছিলাম যে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, তিনি বেল পেয়েছিলেন, তারপরে আবার তাকে গ্রেপ্তার করা হয়। গত দুদিন ধরে সিবিআই তাকে জিজ্ঞাসাবাদ করেছে একটানা, এবং সেই জিজ্ঞাসাবাদ পর্বের পরে আজকে তাকে আবার গ্রেপ্তার করা হলো। যদিও সঞ্জয় সিং তাদের আম আদমি পার্টির পক্ষ থেকে বলা হয়েছিল যে এই যে গ্রেপ্তারি এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। অন্যদিকে সুপ্রিম কোর্টে তার যে আবেদন, সেই আবেদনের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা হয়েছে যে আপাতত তাকে জামিন দেওয়া হচ্ছে না, তবে নতুন করে যদি তিনি চান তাহলে তিনি অ্যাপিল করতে পারেন সুপ্রিম কোর্টের কাছে তার জামিনের জন্য। সেক্ষেত্রে আম আদমি পার্টির পরবর্তী পদক্ষেপ কি হয় সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। সুদীপ্ত।
অনেক ধন্যবাদ অঙ্কুর দা তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। আনুষ্ঠানিকভাবে তাকে গ্রেপ্তার করলো সিবিআই। আপনারা জানেন যে লোকসভা নির্বাচনের আগেই তাকে গ্রেপ্তার করা হয়েছিল, তিহার জেলে তিনি ছিলেন এবং ইডির পর এবার সিবিআইয়ের হাতে গ্রেপ্তার কেজরিওয়াল। তাকে যদিও জামিন দেওয়া হলেও তার জামিন কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে, কারণ ইডির আইনজীবী হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল এবং কেজরিওয়ালের গ্রেপ্তারি বিতর্কে এবার নাটকীয় মোড়।